আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম ভিডিও। ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন। আজকের ভিডিওটি মেক করা মূলত নর্থ মেসিডোনিয়ার জন্য পনেরো থেকে বিশটি ফাইল নিব বাংলাদেশ থেকে বিনা অ্যাডভান্সে এবং খুবই সহজ শর্তে। তো এ বিষয় নিয়ে বিস্তারিত কথা বলার আগে নর্থ মেসিডোনিয়া নর্থ মেসিডোনিয়া নিয়ে এবং নর্থ মেসিডোনিয়ার visa process, A to Z visa process নিয়ে একটু এক মিনিটে কথা বলি। সেটি হচ্ছে ইউরোপের নন সেনজেন একটি দেশ, বলকান ইউরোপের একটি দেশ নর্থ মেসিডোনিয়া, এবং মোটামুটি উন্নয়নশীল একটি দেশ। এবং দু হাজার পঁচিশ সালে বর্তমানে নর্থ মেসিডোনিয়ায় বেশ কিছু ওয়ার্কারের প্রয়োজন এবং ওয়ার্কারের চাহিদা আছে, যার ফলে বিভিন্ন দেশ থেকে নর্থ মেসিডোনিয়া এই মুহূর্তে ওয়ার্কার হায়ার করছে। বাংলাদেশ থেকেও অনেক কর্মী নর্থ মেসিডোনিয়ায় ইতিপূর্বেও আসছে এবং এখনও আসছে এবং আসার সুযোগ আছে। তো নর্থ মেসিডোনিয়ার মানে টোটাল ভিসা প্রসেসটা যদি সহজে বলি, সেটি হচ্ছে আপনি বাংলাদেশ থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার পাসপোর্ট এবং একটি ছবি, এই তিনটা ডকুমেন্টস দিয়ে আপনি পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট বর্তমান বাংলাদেশের যে পিসিসি, এই পিসিসিগুলা বিভিন্ন দেশে যে পারমিটের জন্য আবেদন করার ক্ষেত্রে নতুন করে এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করার প্রয়োজন হচ্ছে না, কারণ বাংলাদেশের পিসিসি ইতিমধ্যে ইলেকট্রিক অ্যাটাস্টেশন সহ। বাট নর্থ মেসিডোনিয়া এবং বুলগেরিয়ার জন্য পিসিসি মাস্ট বি এম্বাসি থেকে সত্যায়িত করা লাগে। ইন্ডিয়াতে অবস্থিত যে নর্থ মেসিডোনিয়া এম্বাসি আছে সেখান থেকে অ্যাপোস্টেবল করানো লাগে। তো একটি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপোস্টেবল করানোর পরে এবং আপনার পাসপোর্ট এবং ছবি দিয়েই আপনি নর্থ মেসিডোনিয়া ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনি আবেদন করলে এক মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট বা ইনভাইটেশন লেটার এটি পেয়ে যাবেন। আর সর্বোচ্চ দুই মাসের মধ্যে, মানে যেদিন আপনি আবেদন করবেন ওই দিন থেকে দুই মাসের মধ্যে আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। আর নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল মানেই কিন্তু হচ্ছে ভিসা। অ্যাপ্রুভাল আসার পরে আপনার কাজ হচ্ছে জাস্ট পাসপোর্টটা ইন্ডিয়া এম্বাসিতে পাঠানো, সেখান থেকে দশ বারো দিনের মধ্যে স্টিকার লেগে চলে আসবে। মানে অ্যাপ্রুভালে যেটা থাকবে, যে কোম্পানির যে সমস্ত অ্যাড্রেস বা অ্যাপ্রুভালে যা যা থাকবে ওইটাই জাস্ট আপনার পাসপোর্টে স্টিকার লাগাই দিবে। তো এই হচ্ছে নর্থ মেসিডোনিয়ার সিস্টেম। অ্যাপ্রুভাল মানেই হচ্ছে ভিসা। তো অ্যাপ্রুভাল পাইতে পাইতে হয়তো দুই মাস থেকে সর্বোচ্চ আড়াই মাসের মতো লাগতে পারে, আর ভিসা পাইতে হয়তো পনেরো দিনের মতো। এই তিন মাসের টোটাল প্রসেস নর্থ মেসিডোনিয়ার। এবং বর্তমানে খুবই ইজি প্রসেস, বাংলাদেশ থেকেই আপনি অথরাইজেশনের মাধ্যমে ইন্ডিয়ায় পাসপোর্ট পাঠিয়ে ভিসা স্টিকার লাগাইতে পারবেন। এর জন্য আপনাকে ইন্ডিয়ায় যাওয়া লাগবে না। তো বর্তমানে ইউরোপে আসার সহজ একটি পথ নর্থ মেসিডোনিয়া। তো আমার কাছে কনস্ট্রাকশনের বেশ কিছু ভ্যাকেন্সি আছে, পনেরো থেকে বিশটার মতো ভ্যাকেন্সি এই মুহূর্তে স্টিল now আছে অ্যাভেলেবেল। তো আমি বাংলাদেশ থেকে পনেরো থেকে বিশটা ফাইল নিব বিনা অ্যাডভান্সে, কোনো অ্যাডভান্স করা লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না। জাস্ট আপনি পিসিসিটা অ্যাটাস্টেশন করাই দিবেন এবং আপনার সমস্ত ডকুমেন্টস দিবেন, আর মূল পাসপোর্টটা আমার বাসায় যে আমার বাসায় জমা দিয়ে আসবেন। যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে তখনও আপনার পেমেন্ট দেওয়া লাগবে না। অ্যাপ্রুভাল যখন নিয়ে আসবো, অ্যাপ্রুভালের সময় আপনি হচ্ছে এক লক্ষ টাকা পেমেন্ট দিবেন, ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠিয়ে ভিসা স্টিকার লাগানোর জন্য। আর বাকি সমস্ত টাকা দিবেন আপনি হচ্ছে ভিসা হওয়ার, মানে স্টিকার আপনার পাসপোর্টে লাগার পরে আপনি চেক দিবেন ভিসা, এরপরে হচ্ছে টোটাল পেমেন্ট। তো এই হচ্ছে নর্থ মেসিডোনিয়ার সিস্টেম। এই সিস্টেমে যদি কেউ ফাইল জমা করতে চান বাংলাদেশ থেকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তবে যোগাযোগ করার আগে অবশ্যই ভিডিওটি ফুল ভিডিও শুনবেন, বুঝবেন এবং ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে শর্তাবলীগুলা, এগুলা পড়ে আমাকে নক দিবেন, অযথা কোনো ভাই বিরক্ত করবেন না। যারা শুধুমাত্র আগ্রহী তারাই নক দিবেন। তো নর্থ মেসিডোনিয়ার জন্য বাংলাদেশ থেকে যদি আপনি প্রসেস সম্পূর্ণ প্রসেস করতে চান, মানে ইন্ডিয়াতে যেয়ে যদি আপনি ভিসা না করেন, মানে স্টিকার না লাগান বা এম্বাসি ফেস না করেন, বাংলাদেশ থেকে অথরাইজেশনের মাধ্যমে যদি আপনি ভিসা পেতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি আপনার অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনি ইন্ডিয়ায় যে এম্বাসি থেকে নিজে পাসপোর্ট জমা দিয়ে স্টিকার লাগাই নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে সাড়ে আট লক্ষ টাকা। কাজ হবে কনস্ট্রাকশনের এবং বেতন হবে আপনার ম্যাসেডোনিয়ান ডিনার আপনার চল্লিশ হাজারের মতো, যেটি বাংলা টাকায় আপনার নব্বই হাজার টাকার মতো দাঁড়ায়। তো এই হচ্ছে বেতন এবং থাকা কোম্পানির, খাওয়া নিজের, কনস্ট্রাকশন কাজে আপনার পারমিট ইস্যু করবো আমরা। তো এই অপরচুনিটি যদি কেউ অপরচুনিটিতে যদি কেউ আগ্রহ থাকেন এবং অ্যাডভান্সবিহীন ফাইল জমা দিতে চান, তাহলে খুব দ্রুত পিসিসি করে অ্যাটাস্টেশন যদি নিজে পারেন করে দিবেন, নাহলে আমরা করাই নিব। জাস্ট আপনি পিসিসি অ্যাটাস্টেশনের খরচটা বহন করবেন। খুব দ্রুত কিছু ফাইল নিব ইমার্জেন্সি আকারে। তো এই মাসের মধ্যে যারা পিসিসি রেডি করে দিতে পারবেন, শুধুমাত্র তারাই আমার হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকের মেসেঞ্জারে নক দিবেন। তো ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আপডেট সম্পূর্ণ আপডেট ফুল কিছু ভিডিও আমি নর্থ মেসিডোনিয়া এবং অন্যান্য দেশ নিয়ে আপলোড দিব, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।